কোনো কথা হতে পারে না। আল্লাহর কোরআন বিরোধী আইন বিধান প্রতিষ্ঠিত থাকায় মানুষের জীবনে দুর্ভোগ, অশান্তি দিন দিন বেড়েই চলছে। আমরা সংক্ষেপে কথা শেষ করতে চাই, বেশি বক্তৃতা করলেই যে অনেক কিছু হয়ে যাবে তা না। কয়েকটি কথা বলে আমরা শেষ করব। আল কোরআন আল্লাহর দেওয়া সংবিধান, নিঃসন্দেহ সংবিধান। এই সংবিধান সকল মানুষের জন্য সংবিধান, সমাজ রাষ্ট্র গঠনের সংবিধান। কিন্তু গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, স্বৈরতন্ত্র ইত্যাদি মানবরচিত ব্যবস্থার ভিত্তিতে রচিত সকল সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। এইসব সংবিধান মানুষের জীবনে দুর্ভোগ, অশান্তি সৃষ্টি করে। আমি কোন দল, ব্যক্তি, গোষ্ঠীকে দোষারোপ না করে বলতে চাচ্ছি, বাংলাদেশের মূল সমস্যা হলো বর্তমানে এই গণতন্ত্রের ভিত্তিতে যে সংবিধানটা প্রতিষ্ঠিত আছে, এই সংবিধানটাই সমস্যা। এই সংবিধান প্রতিষ্ঠিত রেখে অথবা এই সংবিধান পরিবর্তন করে আবার কোরআন বিরোধী অন্য আরেকটা সংবিধান গ্রহণ করলে জাতির মানুষের কোন সমস্যার সমাধান হবে না। তাহলে আল কোরআনকে এই সংবিধান হিসেবে গ্রহণ করতে হবে। তাই ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন, আমাকে আমির মেনে নিন, আমার নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার কাজে সামিল হন। আলেম ওলামা, পীর মাশায়েখ সকল লোকদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছেন, আপনারা মানুষের মধ্যে হিংসা বিদ্বেষের আগুন জ্বালিয়েছেন, আপনারা জাতিগত বৈষম্য সৃষ্টি করছেন। ইসলাম মানবতার ধর্ম, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, আস্তিক সকলের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ সকল ন্যায্য অধিকার আদায় করতে হবে, সংরক্ষণ করতে হবে। ধর্ম হবে যার যার, রাষ্ট্র হবে সকলের। যতদিন না আল কোরআনকে সংবিধান হিসাবে গ্রহণ না করবেন, রাষ্ট্র সকলের হবে না। তাহলে রাষ্ট্র আর কোন দলের হওয়া উচিত নয়, সরকারের হওয়া উচিত নয়, ক্ষমতাসীনদের হওয়া উচিত নয়, সকলের হওয়া উচিত। তাই আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করুন এবং আমার নেতৃত্বে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য সকল প্রকার তন্ত্রের বিরুদ্ধে রাজপথে নেমে আসুন।